Manbazar ১ নম্বর ব্লকের অন্তর্গত ঝাড়বাগদা হাইস্কুলে আয়োজিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। রবিবার একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে বিনামূল্যে এই শিবির অনুষ্ঠিত হয়। সংস্থার পক্ষ থেকে জানা যায়, এলাকার দুস্থ লোকেরা যাতে চক্ষু পরীক্ষার সুযোগ পায় সেই কারণে এই শিবিরের আয়োজন করা হয়েছে। পাশাপাশি সারা বছরেই নানান সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে এই সংস্থা। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন।
হ্যাঁ, এখানে অনেক ছানি যেগুলো ক্যাটরাক্ট বলা হচ্ছে সেগুলো শনাক্ত করা হয়েছে। তাদেরকে রোটারি ক্লাব পুরুলিয়াতে নিয়ে যাওয়া হবে, বিনামূল্যে চক্ষু অপারেশন করা হবে। আর কিছুজন পাওয়া গেছে যাদের চশমা দেওয়া আছে, তাদের চশমার পাওয়ারও শনাক্ত করে তাদেরকে চশমা বলে দেওয়া হয়েছে।
আজকে এখানে আমাদের ঝাড়বাগদা অঞ্চল মানবাজার ওয়ান ব্লকে তো বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এসেছেন। আমাদের রোটারি হসপিটাল পুরুলিয়ার সাথে টাই আপ করা আছে, সেখানকার ডাক্তারবাবুরা এখানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির করছেন। শুধু তাই নয়, এখান থেকে যারা পরীক্ষা করার মনে ডাক্তারবাবু মনে করছেন যে তাদের অপারেশন করতে হবে, তাদেরকে বিনামূল্যে অপারেশন করা হবে এবং তাদেরকে পুরুলিয়া যেতে হবে না, আমরা এখানে তাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব এবং অপারেশন হয়ে যাওয়ার পরে তাদেরকে এখানে আবার ফিরিয়ে আনা করব।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর সাহা।
মানভূম আনন্দাশ্রম নিত্যানন্দ ট্রাস্ট একটা স্বেচ্ছাসেবী সংগঠন, যারা সামাজিকভাবে নানান ক্রিয়াকর্মের সাথে আমরা জড়িত এবং তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্যটা বিশেষভাবে জোর দিয়ে পুরুলিয়াতে কাজকর্ম চলছে। আমরা যেমন টিবি নিয়ে কাজ করছি, আমরা যেমন চক্ষু নিয়ে কাজ করব বললাম, এইটাতে আমরা সাইট সেভার্স ইন্ডিয়ার সাথে আমাদের একটা এই আলোচনার মাধ্যমে স্থির হয়েছে যে পুরুলিয়ার চারটে ব্লকে আমরা কাজ করব, মানবাজার ১ নম্বর, মানবাজার ২ নম্বর, পুঞ্চা এবং বান্দোয়ান। এবং এইখানে কাজ শুরু করার আজকেই প্রথম ধাপ। আজকে এই গ্রামে আমরা একটা চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছি। এই চক্ষু পরীক্ষা শিবির বিনামূল্যে চক্ষু পরীক্ষা হবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় ডক্টর চণ্ডীদাস মুখোপাধ্যায়, আমি সম্পাদক, মানভূম আনন্দাশ্রম নিত্যানন্দ ট্রাস্ট।
মানবাজার থেকে অমরেশ দত্ত, BangaBhumi News.